দুর্গা পূজা ভালা, মানুষ পূজাত্তু ভালা। আমি আপনাদেরকে এটা একটা সবক হিসাবে দৃষ্টান্ত আপনাদের খেদমতে পাশ করলাম। আমরা তো মানুষ পূজা করি। চুনতির শাহ সাহেব রহমতুল্লাহ আলাই, আমি তখন ইন্টারমিডিয়েট পলিটেকনিক্যালের ছাত্র, ছোটকাল থেকেই যেতাম, আমারও নানা লাগতো। একদিন আমরা সবাই বসেছি, হযরত মাওলানা মুফতি শফিক আহমদ সাহেব রহমতুল্লাহ আজমগড়ি রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। তো সবাই বসছি, এডে হদ্দে, হদ্দে হবুয়া, দুর্গা পূজা বেশি ভালা। ও মারে, আঁরা এক ছাত্র, দহাই ধরতে ইমানর প্রশ্ন। শাহ সাব কেবলা ইন কি হর? আপনারা অনেকেই তো শাহ সাব কেবলা দেখেছেন। মজুজু। তো মৌলানা শফিক সাহেবে হদ্দে, মজুজু, ইতে যিন হর মারফতি হতা চিন্তা ন গইজ্জো। আমার হতক্ষণ পরে সিগারেট টানতে টানতে হদ্দে, হদ্দে বা দুর্গার ফেডর ভিতরে হদ্দে গন্ধ নাই। হদ্দে দুর্গা বাইসাইলে হনো বাইসারিবার মতো হনো বাতাস নাই। দুর্গার ফেডর ভিতর হনো ফেসাব নাই। আর হদ্দে বা মানুষর ফেডর ভিতর ফাইখানা আছে, ফস্রাব আছে, বাইসাইলে বাস ছুড়ে। এতল্লাই হদ্দে বা দুর্গা পূজা ভালা, মানুষ পূজাত্তু ভালা। আমি আপনাদেরকে এটা একটা সবক হিসাবে দৃষ্টান্ত আপনাদের খেদমতে পাশ করলাম। আমাদের দেশটা হয়ে গেছে, বড় মানুষ হইলে মরহাবা, আর গরিব মানুষ হইলে দূর বাবা, ছাড়াত বই ভাত খেয়ে যাবে। এটা ইসলামী সমাজ নয়, এটা নবীর সুন্নত নয়, এটা মুসলমানের চরিত্র নয়। মানুষ পূজা বহু প্রকারের। বায়তুশ শরফের মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, আপনারা যারা অনেকেই হয়তো ভালোভাবেই দেখেন নাই, কোনো বড় লোকের সাথে উনি মুসাফা করতেন না। কোনো বড় লোকের সাথে আসছে, ওই উনি তো দুই তলায় বসতেন, নিচের তলার থেকে বিদায় করে দিতেন, দেখা করতেন। তার মানে মানুষ পূজা, মানুষকে দাসত্ব এবং প্রভুত্ব, এটার ব্যবধান মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিল। মানুষ পূজার ব্যাপারে আপনাদের খেদমতে আরজ করব, এগুলো আমাদের থেকে দূর করতে হবে। আর 2 নম্বরে যেই কাজটা, সেটা হলো হারাম আর হালাল পার্থক্য করে চলতে হবে।
সিভিউ অনলাইন, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।